এই যে দেখুন কাঁচা আলুর মুগলাইগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে, কত সুন্দর। প্রত্যেকটা মুগলাই কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা তো অনেকভাবে মুগলাই তৈরি করে বা কিনে খেয়েছেন, তবে এইভাবে একবার নিরামিষ কাঁচা আলুর মুগলাই তৈরি করে খেয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। কথা দিচ্ছি, একটা খেয়ে কিন্তু মনই ভরবে না, মনে হবে আরো তৈরি করে খাই, এতটাই খেতে ভালো লাগে। কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম ফুলকো ফুলকো, খেতে অসাধারণ লাগবে। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার কাঁচা আলুর মুগলাই তৈরি করে খাওয়ার। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে খুব সহজভাবে দোকানের মতো কাঁচা আলুর মুগলাই পরোটা তৈরি করে দেখাবো। আপনারা অনেক রকমের মুগলাই পরোটা খেয়েছেন, তবে একবার কাঁচা আলু দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। আজকে আমি কাঁচা আলু দিয়ে তৈরি করব খুবই সহজভাবে, আর আপনারা এক দেখাতে তৈরিও করে নিতে পারবেন। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। কাঁচা আলুর মুগলাই পরোটার জন্য এখানে আমি দুটো বড় সাইজের কাঁচা আলু নিয়েছি। এবার আলুগুলো চোচা ছাড়িয়ে ভালো করে গেটারে গ্রেট করে ধুয়ে তুলে নেব। আলুগুলো এইভাবে চোচা ছাড়িয়ে নেবো আগে। আর দুটো আলু হলেই কিন্তু এখানে অনেকগুলো মুগলাই পরোটা তৈরি হয়ে যাবে। দুটো আলুই আমি খুব সুন্দর করে চোচা ছাড়িয়ে নিয়েছি। এবার গেটারে গ্রেট করে নেব। কাঁচা আলুগুলো গেটারে এইভাবে ভালো করে গ্রেট করে নিয়ে যদি আপনারা আলুর মুগলাই পরোটা তৈরি করেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। একবার তৈরি করে খেলে বারবার মন চাইবে একইভাবে তৈরি করে। এই যে দেখুন দুটো আলু খুব ভালো করে গেটারে গ্রেট করে নিয়েছি। এবার একটু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে তুলে নেব। দু তিনবার ভালো করে একটু ধুয়ে নিতে হবে। ঠিক এইভাবে ধুয়ে ধুয়ে তুলে নেব। আলু থেকে জলগুলো খুব ভালো করে চিপে নিয়ে বের করে নিতে হবে। এবার আলুগুলো আমি ধুয়ে চিপে তুলে নিয়েছি। এবার থালাতে ঢেকে এক সাইডে রেখে দেবো। আর এবার ময়দার ডোটা মেখে নেবো। এখানে একটা বড় সাইজের বাটি নিয়েছি। এবার এই বাটিতে নেব এই ছোট বাটি মেপে দু বাটি ময়দা। তবে আজকে আমি মুগলাই পরোটা তৈরি করব ময়দা দিয়ে। আপনারা কিন্তু ফ্রেশ যে গমের আটাটা হয় প্যাকেটে, সেটা দিয়েও তৈরি করতে পারবেন, খেতে বেশ ভালো। আরো নিলাম এক বাটি ময়দার মধ্যে সামান্য একটু লবণ দেবো, দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। লবণ ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মাঝখানে একটু ফাঁকা করে নেব। নেওয়ার পর 3-4 চামচের মতো তেল দেবো, সাদা তেল, আর একটু অল্প করে জল দেবো। জল এখানে অল্প অল্প করে দিয়ে এবার খুব ভালো করে মেখে নেব। আর এই ময়দার ডোটা একটু শক্ত করে মাখাবো, খুব শক্তও না বা খুব নরমও না। তো এইভাবে মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দেবো বারে বারে।
এই যে দেখুন, এখানে আমি ময়দার ডোটা খুব ভালো করে মেখে নিয়েছি। খুব শক্তও না বা খুব নরমও না, একটু মাঝামাঝি করে মেখে নিতে হবে। এবার এই ডোটা কিছুক্ষণের জন্য থালাতে ঢেকে রেস্টে রেখে দেবো। আর ওইদিকে মোগলাই পরোটার জন্য আলুর পুরটা রেডি করে নেবো। এবার আলুর মধ্যে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দেবো এখানে আমি একটা মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি, গোটা জিরে, গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা, এটাও দিয়ে দেবো। এখানে 1 চামচ নিয়েছি। দেবো 1 চামচ চাট মশলা, দেবো স্বাদ মতো লবণ, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেবো একটু সর্ষের তেল। এবার সবকিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। এইভাবে একবার কাঁচা আলুর পুর তৈরি করে আপনারাও মোগলাই পরোটা তৈরি করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। সম্পূর্ণ মশলাগুলো দেওয়ার পর যে আমি মেখে নিচ্ছি, এত সুন্দর একটা গন্ধ ছেড়েছে, কি বলবো, ভীষণ ভালো, খেতেও খুব ভালো লাগে। পারবেন না যে এগুলো কাঁচা আলু দিয়ে তৈরি করা হয়েছে, খেতে এতটাই ভালো লাগে। এই যে দেখুন, সবকিছু দেওয়ার পর খুব ভালো করে মেখে নিয়েছি। আলুর পুরটা একদম রান্না করে নেওয়ার মতো হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। দেখুন একদম রেডি হয়ে গেছে আলুর পুর। এবার আমি মোগলাই পরোটাগুলো রেডি করে নেব।
এবার ময়দার ডো
থেকে ঢাকাটা তুলে আবার ভালো করে একটু মেখে নেবো একটু টাইম। এখানে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিগুলো খুব ছোটও হবে না, আবার খুব বড়ও হবে না, ঠিক এই মাপে কেটে নিতে হবে। এখানে সম্পূর্ণ লেচিগুলো আমি কেটে নিয়েছি একই সাইজে, ঠিক এইভাবেই কেটে নিতে হবে। এবার এগুলো একটু শুকনো ময়দা দিয়ে বেলে নেব। গোল করে বেলে নিতে হবে। এই যে দেখুন, এইভাবে বেলে নিয়েছি পাতলা করে, ঠিক এইভাবে বেলে নিতে হবে। গোল করে এখানে বেলে নিয়েছি। নেওয়ার পর এখান থেকে যে পুরটা আমি তৈরি করে নিয়েছি, এই পুরটা মাঝখানে দিয়ে দেব। এখানে আলুর পুরটা দেওয়ার পর এইভাবে একটু সমান করে বিছিয়ে নিতে হবে। এবার এক ধার থেকে তুলে এইভাবে দিয়ে দেবো। হাত দিয়ে এইভাবে একটু চেপে দিতে হবে। এবার এই ধারটাতে জল লাগিয়ে নেব, তাহলে ভেজে নেওয়ার সময় খুলে যাবে না। এবার এই পাশটা তুলে এইভাবে দিয়ে দেবো। আবারও এই ধার দিয়ে একটু জল লাগিয়ে নেব। নেওয়ার পর এইভাবে এইভাবে জুড়ে দেবো। একইভাবে এই দিকেও করে নেব।
এই যে দেখুন, আমার একটা মুগলাই রেডি হয়ে গেছে। খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এইভাবে সমস্ত মুগলাইগুলো আমি আগে তৈরি করে নেব। আবারও একইভাবে বেলে রেডি করে নেব। আবারও একইভাবে পুরটা আমি মাঝখানে দিয়েছি। এবার এক ধার থেকে এইভাবে দিয়ে দেবো। দেওয়ার পর আবার একটু জল লাগিয়ে নেবো এই পাশটাতে। মুগলাই পরোটা তৈরি করতে করতেই কিন্তু খুব জোরে বৃষ্টি চলে এসেছে, একদম আকাশ অন্ধকার হয়ে এসেছে। এই যে দেখুন, আবারও একটা তৈরি করে নিয়েছি একইভাবে। আবারও মাঝখানে আলু পুর দিয়ে দিয়েছি এইভাবে। দেওয়ার পর এই পাশে চেপে দেবো। দেওয়ার পর এই ধারটা আবারও জল লাগিয়ে নেব। সবগুলোই কিন্তু একইভাবে তৈরি করে নিতে হবে। এই দুই পাশে আবার একটু জল লাগিয়ে নেব। এই জলটা লাগিয়ে নেওয়ার কারণেই কিন্তু ভেজে নেওয়ার সময় একটু আর খুলে যাবে না। এই যে দেখুন, আবার একটা তৈরি করে নিয়েছি। এখানে সবগুলোই আমার খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার তেল গরম করে তেলের মধ্যে এগুলো ভেজে নেব। এবার মুগলাইগুলো ভেজে নেব। তার জন্য উনুন জেলে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেল হালকা আছে, হালকা গরমও হয়ে গেছে। প্রথম অবস্থায় কিন্তু তেল খুব বেশি গরম করা যাবে না, একটু হালকা গরম করে নিতে হবে। এবার এগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। যে দিকটা আমি ভাঁজ করে নিয়েছি সেই দিকটা কিন্তু পেছন দিকে রেখে দিতে হবে। ঠিক এইভাবে ভেজে নিতে হবে এগুলো। আর ওপর দিয়ে তেলটা এইভাবে একটু ছিটকে দেবো। তেলটা এভাবে একটু ওপর দিয়ে দিলে দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই যে দেখুন, দেখতে দেখতে কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার একটু উল্টে দেবো। একদম বালিশের মতো ফুলকো ফুলকো হবে, দেখতেও সুন্দর লাগবে। আর এই মোগলাইগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর এই মোগলাইগুলো ভেজে নেওয়ার সময় অবশ্যই করে উনুনে আঁচটা একটু হালকা রাখতে হবে, তার কারণ ভেতরে যে কাঁচা আলুর পুর রয়েছে এটা যদি হালকা আঁচে ভেজে নেওয়া হয় তাহলে ভেতরের কাঁচা আলুর পুরটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। এই যে দেখুন, দেখতে দেখতে আমি একটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখনই তেল থেকে তুলে নিতে হবে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আবারও একটা একইভাবে ভেজে দেখাবো। এই যে দেখুন, আবারও একটা ভেজে নিয়েছি। কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখুন।
এবার আমি কড়াইয়ে দুটো দিয়েছি, আর দুটোই কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। দেখুন, একইভাবে ফুলে উঠেছে দুটোই। সত্যি এগুলো এতটাই ভালো হচ্ছে, ভাজতেই ইচ্ছে করছে। ওপর দিয়ে একটু এভাবে তেলটা ছিটকে দিলে না খুব সুন্দর ফোলে। এই যে দেখুন, প্রত্যেকটা ফুলে একদম কেটে যেতে চাইছে, কতটা ফুলেছে দেখুন। এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে দেখতে দেখতে কয়েক মিনিটের মধ্যে সম্পূর্ণ মুগলাইগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তেল থেকে তুলে নেব। এই যে দেখুন, একদম দোকানের মতো ফুলকো ফুলকো মুগলাই রেডি হয়ে গেল বাড়ির সকলের জন্য। প্রত্যেকটা মুগলাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে দেখুন, খেতেও অসাধারণ লাগবে এগুলো। তাহলে বন্ধুরা দেখলেন আমি দুটো কাঁচা আলু দিয়ে কত সুন্দরভাবে মুগলাইগুলো তৈরি করে নিয়েছি, একদম দোকানের মতো ফুলকো ফুলকো হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে, এতটাই ভালো লাগছে। আপনারাও এইভাবে তৈরি করে নেবেন, দেখবেন বাড়ির ছোট থেকে বয়স্করা সবাই খেতে খুব পছন্দ করবে। আবার আত্মীয় স্বজন এলেও কিন্তু আপনারা ঝটপট শুধুমাত্র দুটো কাঁচা আলু আর একটু ময়দা বা আটা ঘরে থাকলে এইভাবে তৈরি করে খাওয়াতে পারবেন। খেয়ে তো খুবই প্রশংসা করবে, এতটাই খেতে ভালো লাগে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kajali Village Food চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই একবার ফলো করবেন। আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।